নমস্কার আজকে সাপ্তাহিক রাষ্ট্রে আলোচনা করব আজ হচ্ছে টোয়েন্টি নাইন সেপ্টেম্বর টু ফিফথ অক্টোবর এই সপ্তাহটা আপনাদের কাছে বা আমার কাছে সকলের কাছে আমাদের হিন্দু ধর্মালম্বী বা সকল ধর্মালমীর কাছে খুব গুরুত্বপূর্ণ খুব ভাইটাল খুব আনন্দের সপ্তাহ এবং একটু বিষাদ বা একটু দুঃখের বা একটু বিরহের সপ্তাহ এই সপ্তাহ কিন্তু আপনার মহানবমী দশহরা এবং নানা রকম রাজ্য কিন্তু এই সপ্তাহে তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে বা উনত্রিশ তারিখ থেকে সপ্তমী অষ্টমী নবমী সমস্ত মানে পুজোর দিনগুলো পড়েছে এবং দশহরও পড়েছে অর্থাৎ পড়েছে কবে কীরকম কি সিচুয়েশন সারাটা সপ্তাহ সব রাশির উনত্রিশ তারিখ থেকে ফিফথ অক্টো অর্থাৎ মাসের শুরু এবং মানে মাসের শেষ থেকে মাসের শুরু অর্থাৎ উনত্রিশ তারিখ সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ থেকে অক্টোবর মাসের পাঁচ তারিখ পর্যন্ত চলুন একটু টু একটু করে করিনি উনত্রিশ সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর টু এই সপ্তাহেও আপনার মানে গ্রহ নক্ষত্র রাশি পরিবর্তনের সিচুয়েশন বারো রাশির উপরে কি তার প্রভাব পড়বে এই সপ্তাহে আপনার গ্রহরাশি সিচুয়েশনটা আলোচনা করেনি সূর্য কন্যা রাশিতে রয়েছে এবং তেসরা অক্টোবর তেসরা অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে বুধ তার আগে তার আগে বুধ মানে বুদ্ধিদাতা বুধ কন্যাশিতেই কিন্তু উদিত হবে কবে হবে সেকেন্ড অক্টোবর সেকেন্ড অক্টোবর বুদ্ধিদাতা বুধ কন্যাশিতে উদিত হবে এবং থার্ড অক্টোবর তুলারাশিতে প্রবেশ করবে সূর্য সূর্য কন্যা রাশিতে মঙ্গল রাশিতে শুক্র সিংহ রাশিতে কেতুস্বাদী জুতি তৈরি করে রয়েছে এবং রাহু রয়েছে কুম্ভ রাশিতে আর শনি রয়েছে আপনার মিন রাশিতে এই সিচুয়েশনে একাধিক রাজ্য সৃষ্টি হচ্ছে নবপঞ্চম রাজ্য বুধায়িত্ব যোগ এবং সমসপ্তম বুধায়িত্ব যোগ যদিও খুব সামান্য দিনের একদিনের জন্য থাকে তারপরে সেটা কেটে যাচ্ছে সমসপ্তম যোগ দ্বিদাস যোগ কেন্দ্র যোগ এবং একাধিক এই যোগের সৃষ্টির সাথে সাথে এই সপ্তাহে রয়েছে আপনার মহাষ্টমী মহানবমী এবং আপনার দশহরা এই সপ্তাহে রয়েছে দশমী এই সপ্তাহে কিছু রাশির আকস্মিক ধনলাভ হবে এবং ব্যবসায় ডেভেলপ হবে কোন কোন রাশির জন্য সেটা সুসময় বা কোন কোন রাশির জন্য সেই সময়টা আসছে তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই সাপ্তাহিক রাশি বা মেন আপনাকে অবশ্যই দেখতে হবে চলুন তো জেনে নিই আপনার রাশি কি বলছে আর যোগাযোগ করতে হলে অবশ্যই এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল নাইন সিক্স জিরো ওয়ান জিরো আপনাদের বারবারই বলছি যাদের ডেট অফ বার্থ নেই যারা হাত দেখে বা ফেসটা রিড করে বিচার করতে চান অবশ্যই আপনি যোগাযোগ করে নিতে পারেন আপনি আমার চেম্বারে নাই আসতে পারছেন আপনি কিন্তু অনলাইনে অল ওভার ইন্ডিয়া এবং যারা দেশের বাইরে রয়েছেন তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন কারণ প্রত্যেক কাছে আমাদের এখন বড়ো ফোন বা মুঠো ফোন বা অ্যান্ড্রয়েড ফোন এসে গেছে আপনি ভালো করে ক্লিয়ার করে ছবিটা তুলে পাঠিয়ে দিলে ফিজ দিয়ে বা রেমুনেশন দিয়ে আপনি অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জানতে পারবেন এবং এই সময় যে সময়টা চলছে এই যে নবরাত্রি তারপরে আপনার সারাটা মাস রয়েছে আপনার নানা রকম মানে আমাদের পুজো উৎসব তন্ত্র সমস্ত কাজ করার জন্য আপনার অবশ্যই কিন্তু তার জন্য যোগাযোগ করে নিতে পারেন যে কোনো আপনার প্রতিকারের জন্য তন্ত্রমতে তা তার জন্য কি করতে অবশ্যই আমার বুকিং নামে ফোন করে নিয়ে আপনি ইন ডিটেলটা জেনে নিতে পারবেন চলুন জেনে নিন আজ আপনার রাশি কি বলছে মেষ রাশি মেষ রাশি আজকে বলবো উনত্রিশ তারিখ থেকে অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর থেকে ফিফথ অক্টোবর সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে এবং কোন দিন আপনার জন্য শুভ কোন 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 দিন আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে এই সপ্তাহে আপনার বলবো মানে অর্থ আসবে কিন্তু কিছু কিছু জায়গায় আপনি একটু বাধার সম্মুখীন হবেন মনটা বেশ মানে উৎফুল্ল থাকবে কিন্তু মনের মধ্যে একটা বিষাদও থাকবে বাবা মা শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে জীবনসাথী শরীর নিয়ে একটু আপনার সমস্যা হতে পারে অর্থ আসার জায়গাটা দেখা যাচ্ছে আসবে কিন্তু কোনো কোনো জায়গায় একটু বাধা আসতে পারে আপনাকে কিছু জায়গায় একটু সতর্কতা অবলম্বন করতে হবে অর্থ আসার ব্যাপারে যারা স্টুডেন্ট রয়েছেন পড়াশোনায় কোনো কোনো বাধা আসতে পারে আপনার সন্তানের কাছ থেকে কোনো কষ্ট পেতে পারেন সন্তানের কাছ থেকে কোনো কষ্ট পেতে বা সন্তানের কোনো চোটার লাগতেন রাস্তায় চলাফেরাতে সাবধান সন্তানের কাছে এই সপ্তাহে কিন্তু আপনার সহযোগিতা একটু কম পাবেন ভাই বোনের সাথে আপনার রিলেশন একটু টেনশনপূর্ণ রিলেশন হবে অর্থাৎ ভাই বোনের সাথে কোনো কোনো একটু মতভেদ বা মতবিরোধ হতে পারে শত্রুরা এই সপ্তাহে আপনাকে অবশ্যই ভয় পাবে বা সমঝে চলবে শত্রু আপনাকে সমঝে চলবে অর্থাৎ আপনার কিন্তু এই সপ্তাহে আপনার কনফিডেন্স থাকবে মনটা একটু অস্থিরতা থাকবে সেটা আপনাকে নিজেকে ম্যানেজ করে নিতে হবে এই সপ্তাহে সেকেন্ড অক্টোবর থার্ড অক্টোবর যে কোনো কাজ করার জন্য কিন্তু আপনার শুভ দিন এই সপ্তাহে সেকেন্ড ডক্টর থার্ড ডক্টর আপনার জন্য যথেষ্ট শুভ দিন বাকি দিন দিনগুলো নর্মাল থাকবে মানে এবং আপনাকে এই সপ্তাহে কিন্তু আপনার জন্য প্রতিদিন আপনি যদি অবশ্যই কাজে বেরানোর আগে মুখে যদি একটু মানে পান পাতা দিয়ে বেরোতে পারেন সেটা আপনার জন্য ভালো হবে এবং এই সপ্তাহে বৃহস্পতিবারটা আপনার জন্য সবচেয়ে ভালো এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে কিন্তু আপনাদের কাছে আমি হয়তো এই নবরাত্রির জন্য ভিডিও দিতে পারলাম না তার জন্য অডিওতে আপনাদের কাছে প্রোগ্রামটা প্রেজেন্টেশন এবং এর সাথে মাসিক রাশিফলও রয়েছে অবশ্যই আপনারা সেখানে সার্চ করে মাসিক রাশিফলটা দেখে নিতে পারেন ভালো থাকবেন লাইক করবেন শেয়ার করবেন অবশ্যই পুজো ভালোভাবে কাটান এবং সপ্তাহটা খুব সুন্দরে কাটুক নমস্কার